হেডলাইটটাও একদম ফ্রেশ আছে ভাই। বাম সাইডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। চাকা সাইডটা ভাই একদম ফ্রেশ আছে, অরিজিনাল তেলের গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছে অবস্থিত জেপি কার্স আমাদের শোরুমের নাম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখাবো ভাই স্পেশাল একটা ল্যান্সার গাড়ি, দুই হাজার দশের মডেলের গাড়ি ভাই। যা আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই, একদম সব স্টক মাল, ভালো ফিটিংসের গাড়ি ভাই। হেডলাইটটা দেখেন ভাই, অরিজিনাল হেডলাইট, একদম ফ্রেশ আছে ভাই। Original headlight, original fog light, fog casing, ক্রোমের একটা ব্যবহার আছে। একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন, এই কারণে একত্রিশ সিরিয়াল ভাই।
জি,
বামের হেডলাইটটাও একদম ফ্রেশ আছে ভাই। বাম সাইডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। চাকা সাইডটা ভাই একদম ফ্রেশ আছে, বহুত দিন চালাইতে পারবো ভাই। বাম সাইডে কোনো স্কেচ দাগ কিচ্ছু নাই, গ্লাসগুলো অরিজিনাল আছে ভাই। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই, একদম ফ্রেশ। উড়নটা দেখেন না চমৎকার ভাই, নিকেলের হ্যান্ডেল ভিতরে, এসির বাটম নিকেল, ক্রুজ কন্ট্রোল আছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
হ্যাঁ fresh condition, handle cup holder সহ লেদার সিট, প্যাডেও কিন্তু ভাই লেদার। দেন প্যাডটা কত সুন্দর, একদম সে সেরকম গাড়ি কম বাজেটে, অরিজিনাল তেলের গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এই কম বাজারের সেরা একটি গাড়ি,
ল্যান্সার ইএক্স, প্রত্যেকটা ব্যাকলাইট অরিজিনাল আছে ভাই। ব্যাকলাইট ব্যাকলাইট একটু দেখাচ্ছি ভাই, ব্যাকলাইটের ভিতরটা দেখেন, অরিজিনাল তেলের গাড়ি তো খুব সুন্দর ভাই।
আর এগুলোর বেশিরভাগ তেলেই সবচেয়ে বেস্ট।
হ্যাঁ তেলেই বেস্ট, এগুলো তেলে চালাইলেই সুন্দর ভাই।
জি
এক দেখেন একবারে সুন্দর, একদম যা আছে সব কিছু অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি জি
ডাইন সাইডটা দেখেন ভাই, একদম ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ, চাকাগুলো ভালো আছে, অরিজিনাল অ্যালোরিং গাড়ির সাথে।
জি
ভিতরটা দেখেন একদম ফ্রেশ, প্রত্যেকটা প্যাডে কিন্তু ভাই ফ্রেশ।
জি
ভিতরে নিকেলের হ্যান্ডেল, সুইচগুলো সব অ্যাক্টিভ আছে, সুইচগুলো সব অ্যাক্টিভ আছে ভাই, প্রত্যেকটা জিনিস অ্যাক্টিভ আছে।
ওকে, হচ্ছে সামনে ডোর, Black interior.
Black ইন্টেরিয়রের গাড়ি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
বনারটার ভিতর দেখাচ্ছি, একদম ফ্রেশ আছে ভাই। দেখেন ভিতরটা একদম ভাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই। টাঙ্কিগুলো দেখেন একবারে যা আছে সব অরিজিনাল আছে, স্টক ভাই, একদম স্টক আছে, সব কিছু অরিজিনাল।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। সিসি হচ্ছে ভাই পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ি সাতেরটাই আছে ভাই।
পনেরোশো সাতেরটাই আছে। কালারও ভাই অরিজিনাল, দুই চার পার্ট টাচ আপ করা হয়েছে ভাই।
আচ্ছা, দশের মডেল,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
আমরা একবারে ভাই পনেরো লক্ষ টাকা চাচ্ছি ফিক্সড প্রাইস।
Fixed price.
হ্যাঁ পনেরো লক্ষ টাকা।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one eight three zero three eight seven eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।